আসলে এই স্বৈরাচার সরকারের সবাই মিলেই পতন করছে, তো সবারই হক আছে একটা যৌক্তিক সময় নির্বাচন। ইন্টারনেট গভর্নমেন্ট কিন্তু আসলে এটা একটা মানে একবারে খারাপও না, আবার এইভাবেও একটা সরকার চলতে পারে না। তো আমরাও চাচ্ছি যে একটা যৌক্তিক সময়ের নির্বাচন, যেমন কথা উঠছে যে ডিসেম্বরের ভিতরে, আবার সরকার বলতেছে আগামী বছর সেপ্টেম্বরের জুনের ভিতরে। তো এই জুন আর ডিসেম্বর এটা কোনো ফ্যাক্ট না, আসলে ফ্যাক্ট হচ্ছে কোন সময় দিলে দেখা যাচ্ছে 2 মাস পরে হইতে পারে, আবার জুনের 2 মাস আগেও হইতে পারে, এরকম একটা সময় একটা নির্বাচন চাচ্ছে। আমি সাধারণ জনগণ হিসেবে বলতে চাই আগের চেয়ে আমরা অনেক ভালো আছি। শুধু যে মেট্রো রেল বা এই সেই এইটা মানে এইটাই যে দেশের উন্নত এটা না, আমরা এখন এই যেমন একটা স্বাধীনভাবে কথা বলতে পারতেছি, মত প্রকাশ করতে, আপনি ডাক দিচ্ছেন আমি আসছি, আমার মতটা আমি প্রকাশ করতে পারতেছি, এইটাই আমরা অনেক হ্যাপি। সাধারণ জনগণ কী চাই এটাই।
দ্রব্যমূল্য নিয়ে আপনার কোনো মতামত আছে কিনা?
না, দ্রব্যমূল্য আলহামদুলিল্লাহ অনেক ভালো, আগের চেয়ে অনেক ভালো। আমরা বিগত রমজানগুলো দেখছি আর এই রমজানটা দেখছি, অনেক ভালো আগের থেকে। সেটা আমি সাধারণ জনগণ হিসেবে বলবো 100-তে 100।